Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা ফেসবুকে ফলো করেনি তারা ফলো করুন। তো ইতিমধ্যে SSC GD তোমাদের রেজাল্ট বের হলো, পশ্চিমবঙ্গে কত কাট অফ গেল তোমরা জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ, যে কাট অফ জারি হয়েছে সেই নোটিশ দেখতে পাচ্ছ। Constable GD Armed Forces Rifleman GD 2025। এটা হচ্ছে তোমাদের পোস্টের details: Border Security Force, Central Industrial Force, Central Reserve Force, SSB, তারপরে ITBP, Assam Rifle, NCB, SSF। আনরিজার্ভরা 30%, ওবিসিরা 25%, SC এসটিটা 20%। এটা হচ্ছে তোমাদের অ্যাভারেজ নর্মাল আর কি। আর যদি তোমাদের NCC C certificate থাকে তোমরা 8 নম্বরে ছাড় পাবে, NCC B certificate থাকলে 4.8 নম্বরে, আর NCC A certificate থাকলে 3.2 নম্বরে ছাড় পাবে। তো এই হচ্ছে তোমাদের যে রেজাল্টের ইয়ে সে নোটিশ। আর এইটা হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান টোটাল ক্যান্ডিডেট। EWS এর ক্যান্ডিডেট এতজন পাস করেছে, এসসিরা 54,215টি, টোটাল তোমাদের 35,000, সরি টোটাল তোমাদের 3,51,552টি ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে। এটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ। ওয়েস্ট বেঙ্গলে যদি তোমরা কাট অফ চেক করে নাও, আর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে চেক করে নেবে। বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের 40 নম্বরে কাট অফ গিয়েছে ইডব্লিউএসদের জন্য, তারপরে ওবিসিদের জন্য তোমাদের 49 নম্বরে কাট অফ গিয়েছে। বর্ডার ডিস্ট্রিক্টে এসসিদের তোমাদের 59 নম্বরে কাট অফ গেছে। বর্ডার ডিস্ট্রিক্টে এসটিদের তোমাদের 57 নম্বরে কাট অফ গেছে। সব থেকে ব্যাপার যেটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্টে তোমাদের কত কাট অফ গেছে। তো দেখতে পাচ্ছ জেনারেল ডিস্ট্রিক্টে তোমাদের এখানে 67 নম্বরে কাট অফ গেছে এসসিদের জন্য, আনরিজার্ভদের জন্য 80 নম্বরে কাট অফ গেছে, এসটিদের জন্য তোমাদের 72 নম্বরে কাট অফ গেছে বর্ডার এই জেনারেল ডিস্ট্রিক্টে। এবার নকশাল ডিস্ট্রিক্টে তোমাদের 40 নম্বরে কাট অফ গেছে ইডব্লিউএসের জন্য। নকশাল ডিস্ট্রিক্টে ওবিসিদের জন্য 53 নম্বর কাট অফ গেছে। নকশাল ডিস্ট্রিক্টে এসসিদের জন্য তোমাদের 32 নম্বর কাট অফ গেছে। এই দেখতে পাচ্ছ আগের বছরের তুলনায় এইবারে অনেক তোমাদের কাট অফ কম গেছে, যেহেতু তোমাদের এইবারে তোমাদের বাড়তি তোমাদের যে ইউপি বিহারি ছেলেগুলো আছে সেগুলো ওয়েস্ট বেঙ্গলেকে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট করতে পারেনি, সেই জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ধরনের তোমরা সরকারি আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে ফলো করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।